জয়গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো লাউ পাতা বাটা। দেখুন, এখানে আমি লাউ পাতা একদম কচি কচি সুন্দর পাতা ধুয়ে সুন্দর করে কুচিয়ে রেখেছি, কুচিয়েছি। দেখুন জলও ঝরে গেছে একদম। আর আমি এই লাউ পাতা বাটায় আমি দেব রসুন। দেখুন এখানে রসুন আর কাঁচা লঙ্কা কটা রেখেছি, আমি দেব শুকনো লঙ্কাও দেব। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, দেখুন কড়া গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে এসছে, দেখুন তেল গরম হয়ে গেছে। আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। এতে একটু শুকনো লঙ্কাও দিতে হবে। আমি দিয়েছি কটা শুকনো লঙ্কা, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। একটু শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হবে। আমি দিয়ে দেবো কালো জিরে। কিন্তু কালো জিরে লাগবে, কালো জিরে ছাড়া, কালো জিরে রসুন ছাড়া বাটা একদম ভালো লাগবে না। একটু বেশি কালো জিরে দেবো। দেখুন এখানে আমি কালো জিরে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো যে রসুনটা ভেজে রেখেছি বেছে, রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি একসঙ্গে এবার নেড়ে চেড়ে, রসুনটা একটু ভাজা ভাজা হবে, শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে দেখুন। দেখুন বন্ধুরা, রসুনটা কিন্তু একটু লাল লাল হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব কুচিয়ে রাখা যে লাউ শাকটা, সেটাকে আমি দিয়ে দেবো। এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো লবণ হলুদ। দিয়েছি হলুদ, লবণ। এবার এটাকে আমি নেড়ে চেড়ে একটু ঢেকে দিতে হবে, যেহেতু লাউ পাতাটাকে সিদ্ধ হতে হবে সুন্দর করে। দেখুন একদম কমে এসছে, একটু হয়ে এসছে। লাউ পাতাও একটু জল থাকে লাউ পাতায়, তাই একদম এই দেখুন একদম একটু হয়ে গেল। এবার ঢেকে দিলে আরও কমে যাবে, জল বেরিয়ে যাবে। লাউ পাতা দেখুন জল অলরেডি বেরিয়ে এসছে, দেখেছেন জল এসছে বেরিয়ে। এবার ঢেকে দিলে আরও জল বেরিয়ে যাবে। এবার আমি ঢেকে দেবো।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু লাউ পাতা টালা হলো, এটা ভাজা হলো। এবার এটাকে আমি বাটবো, শিলে দিয়ে বাটবো। দেখুন, এটা কিন্তু চপচপ করে তেলও দেওয়া যাবে না, কম তেলে লাউ পাতা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর কালো জিরে দিয়ে একসঙ্গে এভাবে কিন্তু ভেজে নেবেন আপনারা। ভেজে সুন্দর করে এই জল ভাবটা টেনে যাবে, তারপরে এটা নামিয়ে নিয়ে বাটবেন। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, আবার শিলেও বাটে। মিক্সিতে বাটলে কালো জিরেটা বাটা কম হয়, ভালো বাটা হয় না, তাই শিলে বাটলে বেশ বাটাটা খুব সুন্দর হয়। তো আমি শিলেই বাটবো। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই বাটাতে কিন্তু এক থালা ভাত খাওয়া যায়, বাটা টেস্টই আলাদা। যে কোনো বাটা খেতে খুব খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। জানি না আপনাদের কার কেমন লাগে। আমার বাটা হলে আর মাছ লাগে না। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি শিলে নামিয়েছি। এবার এভাবে বাটবো, বেটে নেবেন এভাবে সুন্দর করে। আমি শিলেই বাটবো। দেখুন বন্ধুরা, কতটা ছিল সেটা বাটার পরে কইটুকুন হয়ে গেছে দেখেছেন, মনে হচ্ছিল কত এক কড়াই। তো আমার এই নতুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, share, comment করতে কিন্তু ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।